বইগুলো সামনে রেখে আর ম্যাজিক, এটা কি মাস্ক পরে বসে আছে কে? এটা কে মাস্ক পরে বসে আছে? হ্যাঁ,
এটা আমার নিমুন।
এটা রিমন। পড়াশুনো হবে না? পড়বে না তুমি? কেন পড়বে না? এই আচ্ছা, এটা কি বলো তো? এটা কি?
আমি কই নাই কই
এই মানে পড়াশুনো হয়ে গেছে, আর পড়বে না?
I bye bye.
বইগুলো কে কিনে দিল? বইগুলো চোখে লাগবে? ওরকম কেউ করে? চোখে লাগবে? আচ্ছা, বইগুলো কে কিনে দিল? বইগুলো কে কিনে দিল করছি? কে কিনে দিল বই? হয়েছে, এবার হয়েছে। পড়ছে না? আচ্ছা, আমি পড়িয়ে দিচ্ছি। দিলাম, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ?
আমার কান
ও বাবা, রিমন তো ভয় পেয়ে গেলাম। ও বাবা, ভয় দেখিয়ে দিচ্ছ। আচ্ছা, এই বইগুলো তোমাকে কে কিনে দিল?
আপু
আব্বু। আব্বুকে thank you বলেছো?
না,
বলে দাও, বলো আব্বু thank you.
আমি তো আবা
ওটা আপা, ওটা আপা,
আমু আবা কানি কি
আপা, আপার কানে দুল, দুল আছে। তোমার কানে আছে?
আমি তুমি
কিছু নেই। আচ্ছা আব্বু, এটা কি বলো তো?
হুম
এটা কি? এটা কি?
আমি তো খাবো খাবো
এটা মটরশুঁটি খাবে? খাও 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 খাও। এটা টমেটো খাবে? খাবে খাবে, খাও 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 খাও। আবু টাটা, চলে গেলাম, পড়ো।
আমি আমা আমি তো খাবো
এটা ঝাল। ঠিক আছে, টাটা।
না, আমি তো খাবো।
আচ্ছা, খাবে।